আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম্মা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, ওয়া যাবার ওয়া, আ ওয়া, লাম মিম যাবার লাম, আওয়া লাম, মিম আলিফ যাবার মা, আওয়ালাম মা। আস যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, সদ আলিফ যাবার স, আস বাত কুম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, বা তাজার বাত, কাপ মিম পেশ কুম, বাত কুম মুসিবাতুং। এখানে ইকফা গুনা বাংলা মানুষখানের মতো জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, সোয়াদ সি, মুসি, বা জবর বা, মুসিবা, তা দো পেশ তুং, মুসিবাতুং। কদে, এখানে কল কলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, কব দা দেবার কদে। আসবে তুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, এখানে কল কলা নিচে সাউন্ড আসবে ধাক্কা মেরে। হামজা যাবার আ, সদ বা যাবার সবে, আ সবে, তা মিম পেশ তুম, আ সবে তুম। মিসলাইহা, মিম সাজের মিস, লাম ইয়ে লাই, মিসলাই, হা আলিফ জবর হা, মিসলাই হা। এখানে লাম আছে, লামের জায়গায় থামা ভালো নয়, মিলানো ভালো, তার জন্য এখানে থামবে না। হা এক আলিফ টেনে এখান থেকে পড়তে হবে এরকমভাবে মিসলাই হা কুলতুম, এভাবে মিলিয়ে পড়তে হবে। কুলতুম, কপ লাম পেশ কুল, তা মিম পেশ তুম, কুলতুম। আন্না, খারাজ যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন যাবার আন, নুন খারাজ যাবার না, আন্না হাজা। এখানে যাওয়ার পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়বেন, খারাজ যাবার এক আলিফ টেনে পড়বেন এবং এখানে তো আছে, তয়ের জায়গায় থামা ভালো, ওয়াকফ করতে হবে, তার জন্য থেমে যাবেন, এখানে এক আলিফ টেনে থামবেন। হাজা এভাবে থেমে যাবেন। হা খালি যাবার হা, জাল আলিফ জবর জা, হা জা। কুল, কপ লাম পেশ কুল, হু ওয়া, হা পেশ হু, ওয়া আলিফ জবর সরি ওয়া যাবার ওয়া, হু ওয়া, মিন, মিম নুন জের মিন, ইং দি, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো আইন নুনজের ইং দালজের দি ইং দি, এখানে ইকফা গুনা এবং আইনটিকে একটু মোটা করে পড়বেন ইং দি। আংফুসিকুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো হামজা নুন যাবার আং ফা পেশ ফু আং ফু সিন জে সি কাপিন পেশ কুম আং ফু সি কুম। তো এই জায়গায় থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। ইন্নাল এই লামের সঙ্গে মিলবে। হামজা নুনজের ইন নুন লাম যাবার নাল ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না ওয়াজিব গুন্না করবেন এবং আল্লাহ লেখার ডান পাশের অক্ষরের ওপরে যাবার আছে, ওপরে যে কোনো জিনিস থাকলেই আল্লাহ লেখাটি মোটা করে হবে। লাম খার যাবার ল হা যাবার হা ল হা এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আলা আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ লাম খার যাবার লা আলা কুল্লি কাপ লাম পেশ কুল লাম জেল্লি কুল্লি সাই ইং, এখানে সাই ইং সিন সাই হামজা দোজের ইং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো সাই ইং কদির, এখানে কদিরু আছে, এখানে কদিরুন আছে, রুন না বলে এই দুই পেজ বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। কদির। আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে এই পবিত্র কোরআন অনেক দূরত্ব কিভাবে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।